বন্দে মাতরম, বন্দে মাতরম।
হেমতাবাদে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হলো তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস। মঙ্গলবার সকালে হেমতাবাদ বাসস্ট্যান্ডে আইএনটিটিইউসির পতাকা উত্তোলন করা হয়। এরপর হেমতাবাদ সদর এলাকায় একটি মিছিল করার পাশাপাশি হেমতাবাদ হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। আইএনটিটিইউসির হেমতাবাদ ব্লক সভাপতি সৌরভ আলী, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সৌরভ আলী, আমি হেমতাবাদ ব্লক আইএনটিটিইউসি সভাপতি পদে আছি।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, কি কি করা হলো?
আজকে আমাদের গোটা রাজ্যব্যাপী যে আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস, সেই আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে এবং রাজ্যের জেলা সভাপতি নির্দেশে এবং আমাদের এখানকার হেমতাবাদ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মনের নির্দেশে আজকে আমরা প্রতি বছরে নিয়ে এই আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস পালন করলাম এবং এই প্রতিষ্ঠা দিবসের মাধ্যমে আজকে কিছু হসপিটালে আমরা ফর্ম বিতরণের মাধ্যম দিয়ে আমরা এই অনুষ্ঠান সম্পন্ন করলাম।
Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.